আপনার মোবাইল ফোনটি কখনো স্লো চলে কিংবা ওপেন হয়ে দাঁড়িয়ে থাকে, অথবা সেটটি হঠাৎ হ্যাং হয়ে যায়, অথবা নিজে নিজে মোবাইলের ডাটা কালেকশন চালু হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার মোবাইল ফোনটি হান্ড্রেড পার্সেন্ট ফ্লাশ সমস্যা। আর নয় ভাবনা, আর নয় ভোলা। এখনই চলে আসুন বাংলা বাজার, আপনার হাতের নাগালে Hasan Telecom, মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, বাংলা বাজার, ভোলা। এখানে সকল প্রকার মোবাইল সেট খুবই দক্ষতার সাথে অভিজ্ঞ লোক দিয়ে কম্পিউটারের মাধ্যমে ফ্লাশ দেওয়া হয় এবং কান্ট্রি লক সহকারে সকল প্রকার মোবাইলের লক কম্পিউটারের মাধ্যমে খোলা হয় ও সকল প্রকার মোবাইলের যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এখনই চলে আসুন আপনার হাতের নাগালে মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, Hasan Telecom, Bangla Bazar, Bhola.